হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel Earning Tube Bro. তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে memefi যে কয়েনটি আছে, এই কয়েনে কিন্তু একটি কম্বো প্যাক চালু হয়েছে এবং এই কম্বো প্যাকটি যদি আমরা প্রতিদিন নিতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে 2 মিলিয়ন কয়েন অথবা কিন্তু অনেক সময় 3 মিলিয়ন কয়েন, যেমন আজকের যেটি আছে সেটি কিন্তু 3 মিলিয়ন কয়েন দিবে। তো আমরা কিন্তু খুব ইজিলি আমরা এখান থেকে 3 মিলিয়ন কয়েন নিতে পারি। তো এটি কিভাবে নেবেন আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে যে কার্টুনটি আছে এটির উপরে প্রথমে তিনটা ভাগ করে নেবেন আপনারা। তাহলে এখানে আপনারা জাস্ট নিজের বোঝার ক্ষেত্রে এখানে 1 2 3 দিয়ে চারটা ভাগ আপনারা করে নেবেন। আমি এখানে দাগ টেনে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এখানে 1 ধরতে পারেন, এখানে 2 ধরতে পারবেন, এখানে 3 ধরতে পারেন, এখানে 4 ধরতে পারেন। ওকে, তো তারপরে কিন্তু যেখানে যেখানে আমি দেখে দেবো সেখানে সেখানে আপনাকে ট্যাপ করতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে চারটা ঘর আপনারা মনে মনে এখানে ঠিক করে রাখবেন এবং এখানে 1 দিবেন, এখানে 2 দিবেন, এখানে 3 দিবেন। মানে এটি আপনার বোঝার ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি। বা এখান থেকে এরকম চারটি ঘর বা চারটি ভাগে ভাগ করে নেবেন। আপনি উপর থেকে নিচ পর্যন্ত ধরতে পারেন বা নিচ থেকে উপর পর্যন্তও ধরতে পারেন। ওকে, তার মানে চারটা ভাগে আমাদের এই মূল ইন্টারফেসটা আমাদের ভাগ করে নিতে হবে। তারপরে যেটি করতে হবে, আজকের যে কম্বো প্যাকটি আছে আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। তো এখানে আমি আবার চারটি ভাগ করে নিয়েছি, আমি প্রতিদিন কিন্তু চ্যানেলে দিয়ে দেবো। তো আজকের যেটি আছে কম্বো প্যাকটি সেটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের নিচের দিকে যে ঘরটি আছে বা নিচের দিকে যে জায়গাটা আছে সেখানে কিন্তু 1 দিতে হবে। তারপরে কিন্তু তার উপরে যে জায়গাটা আছে সেখানে কিন্তু আমাদের 2 দিতে হবে। তারপরে কিন্তু নিচে আবার 3 দিতে হবে। তারপরে কিন্তু একদম উপরে যে ঘরটি আছে সেখানে কিন্তু 4 নম্বর ট্যাপ দিতে হবে। তারপরে কিন্তু নিচে একদম আবার একদম নিচে 5 নম্বর ট্যাপটাই দিতে হবে। তারপরে মাঝে কিন্তু 6 নম্বর ট্যাপটাই দিতে হবে। তো এই সেমভাবে কিন্তু ট্যাপ দিতে হবে আপনাদের, অর্থাৎ 1 2 3 তারপরে কিন্তু 4 5 6 এভাবে কিন্তু আপনাদের ট্যাপটি দিতে হবে। তাহলে কিন্তু এখান থেকে আপনারা ফ্রিতে 3 মিলিয়ন কয়েন আজকে পেয়ে যাবেন। ওকে, তো আমি এখন আপনাদেরকে এইটি সেমভাবে ট্যাপ ট্যাপ করে আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে থাকুন। তো আমি এখন নিচের দিকে যেখানে 1 ছিল সেখানে একটা ট্যাপ দিব, তারপরে 2 যেখানে ছিল সেখানে একটা ট্যাপ দিব, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাপ দিয়ে কিছুক্ষণ আপনারা ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু 3 মিলিয়ন কয়েন দিয়ে দেওয়া হবে। তো আমার এখানে এখনও দিল না, তো আমি আবার ট্রাই করব। কয়েকবার আপনাকে ট্রাই করতে হবে, অনেক সময় একবারে আপনি পাবেন না। তো সেমভাবে আমি 1 2 3 4 5 6 তো এভাবে দিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন যদি আপনার এই উপরে দেওয়াতে অনেক সময় যদি না দেয় তাহলে একটু কি করবেন, আপনি সেম প্রসেসটাই একটু সাইড থেকে ট্রাই করবেন। অর্থাৎ আমি কিন্তু এখন পুতুলের বাইরে অর্থাৎ সাইডে কিন্তু ট্রাই করতেছি, দেখতে পাচ্ছেন। তো একবার এপাশে ট্রাই করতে পারেন, যদি না দেয় তাহলে পাশে আবার ট্রাই করতে, এভাবে কিন্তু আপনাদের ট্রাই করতে থাকতে হবে। ওকে, দেখবেন যে একসময় আপনাকে দিয়ে দেওয়া হবে, তবে কিন্তু প্রসেসটা বা কোডটা কিন্তু ঠিকঠাক মতোই কিন্তু আপনাকে দেখতে বসাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে দিয়ে দেওয়া হলো 3 মিলিয়ন কয়েন, অর্থাৎ আমি কিন্তু কয়েকবার ট্রাই করার পরপরই কিন্তু আমি এখান থেকে 3 মিলিয়ন কয়েনটি খুব ইজিলি পেয়ে গেলাম। এবং আপনারা জানেন যে মিমিফাইয়ে কিন্তু কয়েন মেক করা কিন্তু অনেক কঠিন, তো এই 3 মিলিয়ন কয়েন কিন্তু কেউ মিস করবেন না। প্রতিদিন কিন্তু এটি দেওয়া হবে। প্রথমে 2 মিলিয়ন করে দিত, এখন কিন্তু আজকে থেকে 3 মিলিয়ন করে দিচ্ছে। তো অবশ্যই কেউ এখান থেকে এই কয়েনগুলোকেও মিস করবেন না। তো এই কয়েনগুলো বা এই কোডগুলো আপনারা কীভাবে পাবেন বা এই যে সিক্রেট কোডটি আপনারা কীভাবে পাবেন, আপনারা কিন্তু সিম্পলি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পরে কিন্তু সেখানে আমি দিয়ে থাকবো। তো দেখতে পাচ্ছেন এখানে আর্নের ভিতরে এসে আপনারা প্রতিদিন একবার করে চেক করবেন যে এখানে কিন্তু অনেক সময় আরও কিছু কিছু অফার আসে, অর্থাৎ টাস্ক আছে, সেই টাস্কগুলো কিন্তু পূরণ করেও কিন্তু এখান থেকে আপনি আরেকটু বেশি কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমি এরকম একটি পোস্ট করে রেখেছি, সেখানে আপনারা কিন্তু এই পোস্টে দেখে কিন্তু প্রতিদিন কিন্তু আপনার যে ফ্রি কম্বোটি আছে সেটা কিন্তু এখানে মিমিফায়ার কম্বোটি ইজিলি আপনারা নিতে পারবেন। আমি কিন্তু এখানে দেখিয়ে দেবো যে কোথায় কোথায় আপনার ক্লিক করতে হবে বা টাচ করতে হবে এবং কিভাবে আপনি এখান থেকে পাবেন। আমি কিন্তু প্রতিনিয়ত আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু আমি দিয়ে থাকবো। তো এরকম পোস্ট দেখার সাথে সাথে কিন্তু আপনি চলে যাবেন এবং এটি কিন্তু একদিনের মতো থাকে বা 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনার এটি কমপ্লিট করতে হয়, তারপরে আপনার এখান থেকে আবার নতুন করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রতিটা ভালো ভালো প্রজেক্টের কম্বো প্যাকগুলো শেয়ার করে থাকি এবং এই কম্বো প্যাকের মাধ্যমে কিন্তু আপনার যে কয়েনটা আছে সেটি কিন্তু খুব ভালো মতো বাড়িয়ে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আমার Earning Tube Bro চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, কমেন্টে থাকবে এবং পিন আমি কিন্তু ডিসক্রিপশনে দিয়ে রাখবো। টেলিগ্রামে আপনারা অবশ্যই জয়েন করে রাখবেন এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও আর লং করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।